আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি নুসরাত, ঢাকা থেকে বলছি। Lifestyle of Nadia চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। সামনে যেহেতু ঈদ, ঈদে যেহেতু আমরা বাড়িতে যাব, তো এজন্যই হচ্ছে সব ঘরে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছে। যেহেতু বাড়িতে গেলে এসবের উপর অনেক ধুলাবালি পড়ে আর অনেক ময়লা হয়ে যায়, তো ভাবলাম যে ঈদের আগে বাড়িতে যাওয়ার আগে সব ফার্নিচারগুলো মুছে যাক। তো এখন হচ্ছে এটা আমাদের রুমের খাটটাকে ঝেড়ে নিয়েছে এবং ফার্নিচারটাও কিন্তু মুছে নিয়েছে নকশাগুলো। তারপর এটা হচ্ছে আমাদের রুমের যে ড্রেসিং টেবিলটা আছে, এটার গ্লাসটা আগে একটু ব্রাশ দিয়ে ফেনা করে তারপর মুছে নিয়েছে এবং তারপর যে নকশাগুলো আছে সেগুলোকেও মুছে নিচ্ছে। এটা হলো আপুর টেবিল, আর এটাতে কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, যেহেতু আপুর এসএসসি পরীক্ষা ছিল, তো সে অনেক প্রেশারে ছিল আর টেবিলটা মোছার তেমন টাইম পায়নি। তো এই জন্য আম্মু ভাবলো যে আম্মু একটু মুছে দিক, এই জন্য হচ্ছে আম্মু এটাকে একটু ঝেড়ে নিচ্ছে। পরে দেখলো যে অনেক ময়লা, তো আম্মু ভাবলো যখন পরিষ্কার করতে এসেছি পুরো টেবিলটাকে পরিষ্কার করে নিই। এই জন্য আম্মু সব বই খাতা নামিয়ে নিয়েছে এবং এখন টেবিলটাকে মুছে নিচ্ছে। আর এটাতে কিন্তু অনেক বেশি বালু পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই তো এইসবের নিচেও মুছে নিচ্ছে। আর আমাদের বাসার পাশে যেহেতু অন্য একটা বাসা হচ্ছে, তো সেটার মধ্যে কাজ করলে আমাদের বাসায় কিন্তু অনেক ধুলাবালি আসে, যার কারণে আমাদের জিনিসগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এটা হচ্ছে আপুর টেবিলে একটা টব, আর এটা একটা চেরি ফুল দিয়েছে এখানে। তো টবটাকে একদম উপরের দিকে রেখেছে। তারপর এটা হচ্ছে একটা মাটির প্লেট, এটা আম্মু রং করেছে, তো এটাকে ওখানে রেখে দিল। তারপর এটা আরেকটা ফুল, আপুর ফুল অনেক বেশি পছন্দ, যার কারণে ওর টেবিলেও অনেকগুলোই ফুল রয়েছে। তারপর এগুলো হচ্ছে কয়েকটা ছোট ছোট মাটির পাতিল, তো এগুলোকে হচ্ছে মুছে নিয়েছে। আর এগুলো কিন্তু আমরা রং করেছি, এই যে নীল এটা আমি রং করেছি, আর বাকিগুলো আপু আম্মু ওরা সবাই মিলে করেছে।
তা আপনারা জানাবেন এই চারটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে দেখতে। তারপর এই তো আপুর এই লেটারটা এখানে রেখে দিয়েছে। তারপর এদিকে ওর সব বই খাতাগুলো রাখছে, আর উপরে এদিকে দুটা ফুল রেখেছে। তো তারপর এই তো দেখতে পাচ্ছেন দুইটা ফুল কিন্তু প্রায় একই রকম, একটা বেগুনি কালার এবং একটা গোলাপি কালার। এ সাইডে একটা পদ্ম ফুল রেখেছে এবং আর আগের মতো আরেকটা ফুল রেখেছে বেগুনি কালারের। তো এখানে হচ্ছে ওর সব এসএসসির বইগুলো, এগুলো যদিও এখন পড়ে না, তাও এখানে রেখেছে, কারণ ওর কয়েকদিন পরে কলেজ এডমিশন আছে, যার কারণে ওকে পড়তে হয় মাঝে মাঝে, এজন্য রেখেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকটা বই, এমন কোনো কোচিং নেই যেটা থেকে আপু বই নেয় নেই। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বই রয়েছে। আর আপু যেহেতু এসএসসির আগে উদ্ভাসে ভর্তি হয়েছিল, যার কারণে এখানে উদ্ভাসেরও অনেক বেশি বই রয়েছে। তো এই তো এই রুমটা গোছানো শেষ। আর আপনারা অবশ্যই জানাবেন যে এই রুমটাকে দেখতে কেমন লাগছে। আর ওই বিছানা চাদরটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, একদম রেডের মধ্যে নকশিকাঁথা টাইপের ডিজাইন করা। আর এই তো এটা হচ্ছে টেবিলের ফুল লুক, ওপর থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছে কিন্তু। তো এখন চলে এসেছে ডাইনিং রুমে। আর এদিকে হচ্ছে সোফাটাকে ঝেড়ে নিল আর বালিশগুলোকে দিয়ে দিয়েছে। আর এটার সাইডে হচ্ছে আমাদের যে জুতার র্যাকটা আছে সেটার উপরে ফুলগুলোকে একটু ঝেড়ে নিয়েছে এবং তার উপরে যে একটা সিনারি আছে সেটাকেও মুছে নিচ্ছে। আর সিনারিটা কিন্তু খুব বেশি সুন্দর। তো এটা হলো আমাদের কর্নার র্যাক। আর কর্নার র্যাকটাতেও কিন্তু এত ময়লা হয়েছে, আসলে ঘরের সব জিনিস পরিষ্কার করার পরও কিছু না কিছু ময়লা থেকেই যায়। যেরকম এটাও দেখতে পাচ্ছেন অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। তো আম্মু টি টেবিলের সব ফুলগুলোকে উঠিয়ে নিয়েছে এবং কর্নার র্যাকে যেসব ফুল ছিল সবগুলোকে উঠিয়ে এখন হচ্ছে এগুলোকে ধুয়ে নিবে। আর এখন এগুলোকে হচ্ছে ভিজিয়ে রেখে দিল যাতে এগুলোর যে ময়লাটা আছে সেটা বের হয়ে যায়। পরেও যদিও ধোয়াটা দেখানো হয়নি। তারপর এখানে হচ্ছে উপর যে সিনারিগুলো ছিল এগুলোকে একটু মুছে নিচ্ছে, এখন এগুলোকে দিচ্ছে। আর এটা কিন্তু আমার আপুর ছবি। এটা দেখলে মনে হয় আমরা যমজ, কিন্তু আমরা কিন্তু 4 বছর ছোট বড়। তো ওটা হচ্ছে একসাথে করেছে ছবিটা আর কি। তো এখন হচ্ছে যে টি টেবিলটা আছে সেটাকেও মুছে নিচ্ছে। এটাতে প্রথমে একটা ফেনা করে একটু মুছে নিয়েছে এবং পরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে এটাকে মুছে নিয়েছে। এগুলো কিন্তু চাইলেই ধোয়া যায়, কিন্তু ধুলে অনেক বেশি সময় লাগে শুকাতে, এজন্য হচ্ছে জাস্ট মুছে নিলেই হয়। তো আম্মু জাস্ট মুছে নিল। আর টি টেবিলের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন।
তো তারপর হচ্ছে যে আমাদের কর্নার র্যাকটা আছে, এই কর্নার র্যাকটা একটু মুছে নিচ্ছে। আর এই কর্নার র্যাকটা কিন্তু আমরা কিনেছি প্রায় অনেক বছরই হয়েছে, 4 বছরের মতো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটাকে এটার জায়গায় রেখে দিল। আর ফুলগুলো যেহেতু ভিজে দিয়েছে তাই এখন সাজানো হয়নি। আর এখানে হচ্ছে দুইটা ফুল আছে। আর আজকে এখানে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।